রাধাকৃষ্ণের রাসযাত্রা তিপ্পান্নতম উজ্জ্বল সংঘের পক্ষ থেকে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ সংলগ্ন মেলার মাঠ এলাকায় উজ্জ্বল সংঘের তিপ্পান্নতম রাসযাত্রা শুভ উদ্বোধন করা হলো আজ। জানা গেছে, শুধু রাসযাত্রাই নয়, চলবে চার দিন ব্যাপী মহানাম যজ্ঞ ও পদাবলী কীর্তন। এদিন প্রথমে বৈরাতি নৃত্যের মধ্য দিয়ে জল বরণ করেন ক্লাবের সদস্যরা। এদিনের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় সহ অনেকেই। এদিন প্রথমে তাদের বাস উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এ বিষয়ে উজ্জ্বল সংঘের সম্পাদক কার্তিক চন্দ্র রায় বলেন, আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে এই রাস পুজো করছি। এই পুজোর মধ্য দিয়ে আমাদের গ্রামের কিছু অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দিই। শুধু এই বস্ত্রই নয়, পাশাপাশি আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের গ্রামের অসহায় মানুষের পাশে দাঁড়াই।
আর মূলত কি পুজো রয়েছে আপনাদের?
আমাদের তো উজ্জ্বল সংঘের পরিচালনা ব্যবস্থা প্রতিবারই আমরা রাসযাত্রার এবং রাসযাত্রা রাধাকৃষ্ণের রাসযাত্রা ও মহানাম যজ্ঞের আমরা আয়োজন করে থাকি প্রতিবারই।
হুম।
এবারে হচ্ছে আমাদের তেপ্পান্নতম হচ্ছে রাসযাত্রার মহানাম যজ্ঞের তেপ্পান্নতম এবং আজকের এই জল বরণের মধ্য দিয়ে উজ্জ্বল সংঘের প্রত্যেক সদস্য সদস্যা এবং এই এলাকার আমাদের বিশিষ্ট ব্যক্তিরা এবং মা বোনেরা প্রত্যেকেই আজকের এই মহানাম যজ্ঞের রাধাকৃষ্ণের মহানাম যজ্ঞের সবাই সামিল হয়েছেন। আমরা জল বরণের মধ্য দিয়ে ঠাকুর বরণ করে নিয়ে আসলাম। আমাদের ঠাকুর বরণের বরণ হওয়ার পর আমরা আমাদের আজকের এই চার দিন ব্যাপী যে আমাদের এই মহানাম যজ্ঞ চলবেন এবং তার সঙ্গে লীলা চলবেন, পদাবলী চলবেন, সেগুলো আমাদের কিছুক্ষণ আগে আমাদের এখানে বিশিষ্ট ব্যক্তিরা আসছেন, আমাদের তাদেরকে তাদেরকে দিয়ে আমাদের এই মহানাম যজ্ঞের শুভ উদ্বোধন আমরা করলাম।
এই যে চার দিন মহানাম যজ্ঞ আর আহ, এই আহ, পদাবলী পদাবলীটা তাহলে কি আহ, প্রত্যেক বছরই করে থাকেন আপনারা?
হ্যালো, পূজা কমিটির মারিয়া মশাই, আপনি পূজা মণ্ডপে চলে আসবেন।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই করি।
পূজা কমিটির মারিয়া মশাই, আপনি পূজা মণ্ডপে
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম কার্তিক চন্দ্র রায়, আমি উজ্জ্বল সংঘের সম্পাদক।
চলে আসবেন।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.